আপনিও কি বেতনের নেশায় আপনার স্বপ্নগুলো ভুলিয়ে দিচ্ছেন? জি হ্যাঁ, বেতন হচ্ছে একটা নেশা যা দেয়া হয় আপনার স্বপ্ন ভুলে থাকার জন্য। এই মহান কথাটি বলেছিলেন ওয়ারেন বাফেট। এই কথাটার গভীরতা অনেক বেশি। আমরা প্রায় দেখি মানুষ তাদের প্রতিভা, আবেগ আর স্বপ্নগুলোকে আটকে রাখে একটা মাসের শেষের স্যালারির মাধ্যমে। ধীরে ধীরে সেটা অভ্যাসে পরিণত হয় আর তারপর তা নেশায় পরিণত হয়। বেতন দরকার, স্থিতি দরকার, কিন্তু যখন সেটাই আপনার একমাত্র প্রেরণা হয়ে যায়, তখন আপনি ধীরে ধীরে হারিয়ে ফেলেন সেই মানুষটাকে যে একসময় বড় বড় কিছু করার সাহস রাখত। ওয়ারেন বাফেট শিখিয়েছিলেন, টাকাকে ভয় পেও না, আবার টাকাকে ঈশ্বরও বানিও না। বেতনকে গন্তব্য ভাবলে আপনি সেখানে আটকে যাবেন, কিন্তু যদি একে শুধুমাত্র একটা ধাপ হিসেবে ভাবেন, তাহলে আপনি তৈরি করবেন এমন একটা জীবন যেখানে কাজ আর ভালোবাসা এক হয়ে যায়। জীবনের সত্যিটা সহজ, বেতন আপনাকে বাঁচায়, কিন্তু স্বপ্ন আপনাকে জীবিত রাখে।